সম্মানিত হাজিরিন, কিয়ামতের ময়দানে এই জাহান্নামকে সাত তবক জমিনের নিচ থেকে, সাত তবক জমিনের নিচ থেকে হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে হাজির করা হবে। জাহান্নাম লপ্প ঝপ্প দিতে থাকবে আর বলতে থাকবে, রব্বুল আলামিন আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি গুনাহগারদেরকে ভক্ষণ করে ফেলি। জাহান্নামকে আল্লাহ পাক 70,000 জিঞ্জির লাগাইয়া প্রত্যেকটা জিঞ্জিরের মধ্যে, প্রত্যেকটা জিঞ্জিরের মধ্যে 70,000 ফেরেশতা দিয়া ওই হাসরের ময়দান থেকে নেওয়ার জন্য, দূরে সরানোর জন্য টানাইতে থাকবে। আল্লাহ বলবে, ও ফেরেশতারা, ও নূরের ফেরেশতারা, এই জাহান্নামের গলায় শিকল লাগাইয়া টানতে থাকো, যেন আমার বান্দাদেরকে গ্রাস করতে না পারে। তারপরেও কোনো ফেরেশতারা টেনে ধরে রাখতে পারবে না। ওই সময় জিবরিল আমিন থরথর করে কাঁপতে থাকবে, সমস্ত ফেরেশতারা জাহান্নামের আগুনের ভয়ে কাঁপতে থাকবে, সমস্ত হাসরবাসী রোলাজারি করতে থাকবে। হাসরের ময়দানে একটা রোলাজারির ময়দান হয়ে যাবে, হাসরের ময়দানটা কান্নার একটা ময়দান হয়ে যাবে। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবে।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে অনেক অনেক শুকরিয়া। আল্লাহ পাক আমাদেরকে আজকের এই জিলহজ মাসের শেষের দিকে আরও একটি জুমায় হাজির করেছেন। তাই আমরা অন্তরের অন্তঃস্থল থেকে পড়ছি আলহামদুলিল্লাহ। জিলহজ মাস বিদায়ের পথে। জিলহজ মাস হচ্ছে আরবি মাসের শেষ মাস, আরবি বছরের শেষ মাস। এবছর বিদায় হয়ে যাবে, আবার একটি বছর পরে জিলহজ মাস পাবো তার আশা করা যায় না। যায় যে কোনো মুহূর্তে, যে কোনো কারণে, যে কোনো অবস্থায় আমাদেরকে আল্লাহর ডাকে সাড়া দিতে হতে পারে। ফরিয়াদ করি আল্লাহর কাছে, আল্লাহ যেন সবাইকে হায়াতে তৈয়বা দান করে, বলুন আমিন। সম্মানিত হাজিরিন, গত জুমায় আমি আপনাদেরকে বলেছিলাম আমরা হাসরের ময়দানে দুই ভাগে বিভক্ত হয়ে যাব।
দুইটি দলে আমরা বিভক্ত হব। দুনিয়ার এত দল আর এত মত থাকবে না, সমস্ত দল আর মত বিলুপ্ত হবে। মানুষগুলি দুইটি দলে বিভক্ত হবে, এক দল জান্নাতি আর এক দল জাহান্নামী। ঠিক না? এক দল তো জান্নাতে যাবে, আল্লাহর বেহেশতের আরামায়েশ তারা ভোগ করতেই থাকবে। জান্নাতের আরামায়েশের কোনো শেষ নাই। দুনিয়ার সামান্য আরামায়েশের শেষ আছে, তার ধ্বংস আছে, শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহর নূরের বেহেশতে যারা প্রবেশ করবে তারা সেখান থেকে আর কোনোদিন বাহির হবে না। আবাদুল আবাদ তারা আল্লাহর বেহেশতে থাকবে। বেহেশতে গেলে জান্নাতীরা আল্লাহর সাথে কথা বলবে। এই দুনিয়ায় থাকতে কত মনে চাইছে আল্লাহর সাথে যদি একটু কথা বলতে পারতাম, তাহলে কত কথাই না বলতাম। আল্লাহর সাথে বলি ঠিকই, কিন্তু উত্তরটা তো শুনি না। কিন্তু আল্লাহর বেহেশতে গেলে একদিকে বলবেন, আরেকদিকে উত্তরও পাবেন। শুধু বলবেন এমন নয়, আল্লাহকে দেখে দেখে কথা বলবেন। আল্লাহকে দেখার ইচ্ছা আছে তো? আল্লাহ বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যারা আমাকে দেখতে চায় তারা যেন নেক আমল করে, ভালো আমল করে, এবং আমি আল্লাহর সাথে কাউকে সমকক্ষ নির্ধারণ না করে। এই দুইটি আমল করলে, একটি নেক আমল, আরেকটি বদামল। বদামল ছেড়ে দিলে, নেক আমল করলে আল্লাহর বেহেশতে যাইয়া এই দুই নয়নে আল্লাহকে দেখতে পাবেন, আল্লাহর সাথে কথাও বলবেন, আল্লাহর কাছে অনেক কিছু চাইবেন, চাইতে দেরি হবে, পাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। আর যারা নেক আমল করবে না, ভালো আমল করবে না, গুনাহের কাজ করবে, তাদের ঠিকানা হবে আল্লাহর জাহান্নাম। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা।
আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক মুজরিমদেরকে ডাক দিয়ে বলবে, ও দুনিয়ার জালেমেরা, যারা নিজের উপর জুলুম করছো, যারা আমি আল্লাহকে ডাক দাও নাই, আমি আল্লাহর জন্য নামাজ পড়ো নাই, জিকির ফিকির করো নাই, আমি আল্লাহকে খুশি করতে পারো নাই, তোমরা আজকে কিয়ামতের ময়দানে আলাদা হয়ে যাও। আমার নেক বান্দা যারা বেহেশতের দিকে রওনা দিয়েছে, তোমরা আজকে সেই কাতারে থাইকো না, তোমরা আলাদা হয়ে যাও। আল্লাহ পাক সেদিন কঠিন ধমক দিয়ে জাহান্নামীদেরকে আলাদা করে দিবে। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন নামাজের বিছানায় দাঁড়িয়ে যাইতেন, এই আয়াতটা চলে আসতো, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ইমামে আবু হানিফা এত বেশি নামাজের মধ্যে কান্না করতেন, কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যেতেন। লোকেরা হুজুরকে জিজ্ঞাসা করত, হুজুর আপনি আয়াতটা পড়লে এত বেশি কাঁদেন কেন? হুজুর বলতেন, ইমামে আবু হানিফা বলতেন, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ নেককারদের কাতার থেকে আমাকে আলাদা করে দেয়, আমি আবু হানিফার কি উপায় হবে? যে আবু হানিফা দুনিয়ায় এত বেশি আমল করেছেন, এত বেশি এত বেশি নেক কাজ করেছেন, তার আমলের কোনো শেষ ছিল না, তার নফল ইবাদতের কোনো হিসাব ছিল না। তারপরেও ভয় করতেন, না জানি কিয়ামতের ময়দানে আল্লাহ নেককারদের কাতার থেকে আমাকে আলাদা করে দেয়। কিন্তু আমরা তেমন কিছুই করতে পারি না, আমাদের টুটাফাটা আমল ইমামে আবু হানিফার এক রাতের আমলের সমান হবে না। তারপরেও তো জীবনে কোনোদিন চিন্তা করি না, হায় রে কবরে কি উপায় হবে, হাসরের ময়দানে আমার কি উপায় হবে, কিভাবে আল্লাহর সামনে এই সামান্য পরিমাণ আমল নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইব। আল্লাহ যদি ক্ষমা না করে আমাদের উপায় থাকবে না, থাকবে? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদেরকে বলতেছিলাম, একদল যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে। জাহান্নামটাকে আপনারা ছোট মনে করেন না।
জাহান্নামের আগুনকে হালকা মনে করেন না, জাহান্নামের শাস্তিটাকে সহজ মনে করেন না। যেভাবে আল্লাহর জান্নাতে আরামায়েশের কোনো শেষ নাই, আরামায়েশের কোনো শেষ নাই, ঠিক জাহান্নামের ভিতরে শাস্তিরও কোনো সীমা শেষ নাই। এই কারণে আল্লাহ পাক একদিকে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাদেরকে, একদিকে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাদেরকে নেক আমল করতে বলেছেন, ভালো আমল করতে বলেছেন, অন্যদিকে আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহর কাছে দোয়া করবেন, ও আমার রব, ও আমার প্রতিপালক, তুমি দুনিয়ার হাসানা আমাকে দান করো, আখিরাতের হাসানা আমাকে দান করো, দুনিয়ার সুখ শান্তি আমাকে দান করো, আখিরাতের সুখ শান্তি দান করো, এবং জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচায়া দাও। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। দুনিয়ার কোন মানুষ যদি ফজরের নামাজের পরে 7 বার আর মাগরিবের নামাজের পরে 7 বার এই দোয়াটা পড়ে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ পাক 7টা জাহান্নাম থেকে তাকে রক্ষা দিয়ে দিবে। জাহান্নাম কয়টা? জাহিম, জাহান্নাম, সাইর, সাকার, লাজা, হুতাম, হাবিয়া। জাহিম, জাহান্নাম, সাইর, সাকার, লাজা, হুতাম, হাবিয়া, এই 7টা জাহান্নাম আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। তার মধ্যে কঠিন জাহান্নামগুলি আল্লাহ পাক রেখেছেন কাফেরদের জন্য, আর ইমানদার যারা পাপ করবে, অন্যায় করবে, তাদের জন্য জাহান্নাম আছে। তবে ওই জাহান্নামের আগুন তাদেরকে জ্বালাইবে, পোড়াইবে ততদিন পর্যন্ত যতদিন তাদের আমলনামার গুনাহ পরিষ্কার না হবে। ইমান যদি নিয়ে কবরে যান, ইমান নিয়ে যদি কবরে যান, আমলনামায় যদি গুনাহের কাজ থাকে, গুনাহ থাকে, অন্যায় থাকে, ওই অন্যায়গুলি যদি আল্লাহ দয়া মায়া করে ক্ষমা না করে দেয়, তাহলে ওই গুনার কারণে ওই গুনার সমপরিমাণ জাহান্নামের আগুনের মধ্যে জ্বলার পরে যখন আপনি পরিষ্কার হয়ে যাবেন, আপনি যখন পাক সাফ হয়ে যাবেন, আল্লাহ পাক হাউজে কাউসারের পানি দিয়া আপনাকে ধৌত করায়া পরিষ্কার কইরা তারপরে জান্নাতের মধ্যে পৌঁছায়া দিবে।
সম্মানিত হাজিরিন, জাহান্নামের আগুন কিন্তু বড় কঠিন। আল্লাহর রাসূল বলেছেন, নারুকুম জুযউম মিন সাবঈনা জুযআম মিন নারে জাহান্নাম। ওরে আমার সাহাবায়ে কেরাম, তোমাদের যে দুনিয়ার আগুন, এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। 70 ভাগের এক ভাগ। তার মানে কি 70টা ভাগ করে এক ভাগ দিছে না? মানে জাহান্নামের আগুনের মধ্যে যত তেজ আছে, জাহান্নামের আগুনের মধ্যে যত কঠিনত্ব আছে, আল্লাহ পাক তার থেকে 70 গুণ কমায়া দুনিয়ায় আগুনটা পাঠাইছে। ও দুনিয়ার মুসলমানেরা, ওই বাড়ির দিকে তাকায়া দেখো, যে বাড়িতে আগুন লেগে যায়, তুমি ওই গ্যাস কূপের মধ্যে তাকায়া দেখো, যে গ্যাস কূপের মধ্যে আগুন জ্বলে যায়, ওই দেশের দিকে তাকিয়ে দেখো যেই দেখে সব সময় আগুন জ্বলতে থাকে। আগুনের লেলিহান দেখলে অনুমান করতে পারবা জাহান্নামের আগুন কত কঠিন হবে, কত কঠিন হবে, কত কঠিন হবে, এটা আমরা কল্পনা করতে পারি না। জাহান্নামের আগুন এত কঠিন হবে, জাহান্নামের আগুনের মধ্যে তেজ এত বেশি হবে, একজন মানুষ জাহান্নামের আগুনের মধ্যে জ্বলার পরে, একজন মানুষ জাহান্নামের আগুনের মধ্যে জ্বলার পরে ওই মানুষটাকে যদি দুনিয়ার আগুনের মধ্যে রেখে দেওয়া হয়, মানে জাহান্নামের আগুন থেকে তুইলা উঠায়া যদি ওই মানুষটাকে দুনিয়ার আগুনের মধ্যে রেখে দেওয়া হয়, এই মানুষটা মনে করবে আরামের জায়গা পাইছি, একটু ঘুমায়া লই। তার মানে জাহান্নামের আগুনে জ্বলার পর ওই মানুষটার কাছে দুনিয়ার আগুন আগুনই মনে হবে না। আসুন না নেক কাজ করি, আসুন জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করি। যে কোনো মুহূর্তে আপনি মনে করছেন কবে জাহান্নাম, কবে হবে জাহান্নাম, না, আপনার মরণ হয়ে গেলে যে কোনো মুহূর্তে আপনার যখন মরণ হয়ে যাবে কবর ঠিকই সব শুরু। আপনি যদি জান্নাতি হন কবর জান্নাত হবে, আপনি যদি জাহান্নামী হন কবরটা জাহান্নামের টুকরা হবে, গর্ত হবে। আল্লাহ রাসূল বলেছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। ও দুনিয়ার মানুষেরা, কবর কারো জন্য জান্নাতের টুকরা হবে, আবার কারো জন্য জাহান্নামের গর্ত হবে। যদি নেক আমল করে কবরটা জান্নাত হবে, আর বদ আমল করলে কবরটা জাহান্নামের টুকরা হইতে দেরি হবে না। নেক আমল করতে হবে তো, রাজি আছে সবাই? একবার জিবরাইল আমিন এসেছেন আমার দয়াল নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে।
জিবরাইল আসার পরে আল্লাহর হাবিব বললেন, জিবরাইল ভাই জিবরাইল, তুমি কি আমাকে জাহান্নামের আগুনের কথা একটু শোনাইবা নাকি? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি শোনাইবো, আপনি ভয় পেয়ে যান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরাইল, আমার মনে চায় একটু জাহান্নামের কথা তোমার জবানে শুনতে। জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জাহান্নামকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক 1000 বছর প্রজ্বলিত করেছেন, জ্বালাইছেন, 1000 বছর তাপ দিয়েছেন, প্রজ্বলিত করেছেন। 1000 বছর জ্বলার পরে জাহান্নামের আগুনটা লাল হয়ে গেছে। আবার আল্লাহ পাক জাহান্নামের আগুনটাকে 1000 বছর প্রজ্বলিত করেছেন, জ্বালানোর পরে 2000 বছর হইল, 2000 বছর পরে এই আগুনটা সাদা রং ধারণ করেছে। তারপরে আবার আল্লাহ পাক 1000 বছর পরে 1000 বছর প্রজ্বলিত করার পরে ওই জাহান্নামের আগুনটা কালো হয়ে গেছে। আপনি মনে করেন না জাহান্নামের আগুনের মধ্যে গেলেন, ডাইনে তাকাইলে অন্য জাহান্নামীকে দেখবেন, বামে তাকাইলে দেখবেন, সামনে পিছনে দেখবেন না, না, জাহান্নামের আগুন এত অন্ধকার হবে, এত কালো হবে, আপনি নিজের হাতের দিকে তাকাইলেও নিজের হাতটা দেখতে পাইবেন না। জাহান্নামের মধ্যে আযাবের ফেরেশতারা যখন আপনাকে প্রহার করবে, কিভাবে প্রহার করছে, কি ভয়ঙ্কর রূপ, কোনো কিছুই দেখবেন না, শুধু অনুমান করতে পারবেন বিশাল এক আকৃতির কে যেন আমাকে প্রহার করছে। জাহান্নামের আগুন এখনো অন্ধকার, এখনো অন্ধকার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে চোখের পানি ফেলে কাঁদতে শুরু করলেন। আমার দয়াল নবী কাঁদতেছে, আমার দয়াল নবী চোখের পানি গড়ায় গড়ায় পড়ছে। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানি দেখে জিবরিল আমিনও কাঁদতেছে, কারণ জিবরিল আমিনের মধ্যে জাহান্নামের ভয় ছিল। জাহান্নামের ভয়ে জিবরিল আমিন জীবনে বহুবার চোখের পানি ফেলেছে। সম্মানিত হাজিরিন, কিয়ামতের ময়দানে এই জাহান্নামকে 7 তবক জমিনের নিচ থেকে, 7 তবক জমিনের নিচ থেকে হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে হাজির করা হবে। জাহান্নাম লপ্প ঝপ্প দিতে থাকবে আর বলতে থাকবে, রব্বুল আলামিন আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি গুনাহগারদেরকে ভক্ষণ করে ফেলি। জাহান্নামকে আল্লাহ পাক 70,000 জিঞ্জির লাগাইয়া প্রত্যেকটা জিঞ্জিরের মধ্যে, প্রত্যেকটা জিঞ্জিরের মধ্যে 70,000 ফেরেশতা দিয়া ওই হাসরের ময়দান থেকে নেওয়ার জন্য, দূরে সরানোর জন্য টানাইতে থাকবে। আল্লাহ বলবে, ও ফেরেশতারা, ও নূরের ফেরেশতারা, এই জাহান্নামের গলায় শিকল লাগাইয়া টানতে থাকো, যেন আমার বান্দাদেরকে গ্রাস করতে না পারে। তারপরেও কোনো ফেরেশতারা টেনে ধরে রাখতে পারবে না। ওই সময় জিবরিল থরথর করে কাঁপতে থাকবে। সমস্ত ফেরেশতারা জাহান্নামের আগুনের ভয়ে কাঁপতে থাকবে। সমস্ত হাসরবাসী রোলাজারি করতে থাকবে। হাসরের ময়দানে একটা রোলাজারির ময়দান হয়ে যাবে, হাসরের ময়দানটা কান্নার একটা ময়দান হয়ে যাবে। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, ইয়া রাব্বাল আলামিন, যে জাহান্নাম আজকে হাসরের ময়দানে আসছে, এই জাহান্নামের আগুন থেকে আমার উম্মতকে মনে হয় আমি বাঁচাইতে পারবো না। আল্লাহর হাবিব এইভাবে চোখের পানি ফেলায়া যখন কাঁদতে থাকবে, আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি বলেছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। যেদিন দুনিয়ার সব মানুষ বেজার হয়ে যাবে, ভয় পেয়ে যাবে, আমি আপনি নবীকে কোনো দিন ভয় দেখাইব না, তার মানে আমি আপনাকে খুশি করেই ছাড়ব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলার পরে রব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নেন এক বোতল পানি নেন, ওই জাহান্নামের দিকে একটু ছিটাইয়া দেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কুদরতি হাত থেকে কুদরতি বোতলের পানি নিয়া ওই জাহান্নামের দিকে ছিটাইয়া দেওয়ার পরে যে জাহান্নামকে হাজার হাজার ফেরেশতারা টেনে টেনে নিয়ে যেতে পারছিল না, আল্লাহর হাবিবের ওই পানির ফোঁটা লাগার সাথে সাথে, পানির ফোঁটা লাগার সাথে সাথে জাহান্নাম দৌড়াইয়া হাসরের ময়দান থেকে পালাইতে থাকবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, ইয়া রাব্বাল আলামিন, ওগো আমার আল্লাহ, কিসের পানি দিলেন, কিয়ের পানি দিলেন? এগুলি কি জমজমের পানি না হাউজে কাউসারের পানি না জান্নাতের পানি? কিছুই তো বুঝলাম না, কিসের পানি দিলেন? হাজার হাজার ফেরেশতারা যে জাহান্নামকে টেনে নিতে পারছিল না, এক ফোঁটা পানির আঘাতে কেমনে জাহান্নাম দূরে সরে গেল। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও আমার দয়াল নবী, এইগুলি সাধারণ পানি না, হাউজে কাউসারের পানি না, জমজমের পানিও না, তার চেয়ে অনেক মূল্যবান পানি, দামি পানি। আমি আল্লাহর কাছে ওই পানিগুলি অনেক প্রিয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলবেন, রব্বুল আলামিন কিসের পানি আমাকে একটু বলেন। আল্লাহ পাক বলবে, ইয়া রব, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও আমার দয়াল নবী, এই পানিগুলি আপনার উম্মতদের চোখের পানি।
আমার বান্দারা যখন আমার ভয়ে কেঁদেছে, জাহান্নামের আগুনের কথা শুনে এক ফোঁটা চোখের পানি ফেলে দিয়েছে, আমি আল্লাহ ওই পানি বাতাসে শুকাইতে দেই নাই, মাটিতে মিশতে দেই নাই, ওই পানি কুদরতি বোতলে জমা করেছি। বলেন সুবহানাল্লাহ।
ওই পানির ছোঁয়া যখন জাহান্নামের গায়ে লাগবে, জাহান্নাম দৌড়াইয়া পালাইতে থাকে। সুতরাং দুনিয়ার পানি দামি পানি না, মানুষের চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় পানি। এই পানি যখন ঝরে, আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেন। বলবেন না সুবহানাল্লাহ। সুতরাং জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতে যাওয়ার জন্য আপনারা নেক আমল করবেন, বদ আমল ছাড়বেন, সাথে সাথে দোয়া করবেন। কি করবেন? দোয়ার বিকল্প কিছুই নাই, দোয়া ছাড়া কিছুই হয় না। দোয়ায় মানুষের জান্নাতি হয়, দোয়ায় জাহান্নাম থেকে বাঁচে। আল্লাহ যেন আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইয়া আল্লাহর চিরসুখের জায়গা নূরের বেহেশতে যাওয়ার তৌফিক দেয়। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।